হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আমার বরমশাই প্রায় 5 কেজি মতো বড় সাইজের, এটা কিন্তু ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বেশ অনেক বড় বড় সাইজের আলু এনেছিল। তার মধ্যে না দুই একটা বড় বড় আলু পচেও গেছে, আবার দুই একটা হয়তো ইউজও হয়ে গেছে আমার রান্নার কাজে। তো একদম প্রপার ওয়েটটা বলতে পারবো না, তবে 3.5 থেকে 4 কেজি আলু হবে এটা আর কি। তো আমি না একদম মানে আমার ছেলের ডিমান্ড যে তুমি ফ্রেঞ্চ ফ্রাইস হয় দোকান থেকে কেনো, না হলে আমাকে ঘরে বানিয়ে দেবে। তো আমি ভাবলাম রোজ রোজ বানানো তো মুশকিল, রোজ মানে মাঝে মাঝেই তো একদম যদি এটা যদি একটু স্টোর করে রাখা যায়, আর এখন আমার ফ্রিজটা যেহেতু বড়, রাখার অসুবিধা হয় না, সেই জন্য আমি কি করেছি একেবারে সব আলু কেটে পুরো 6 মাসের জন্য কি করে ফ্রেঞ্চ ফ্রাইস স্টোর করা যাবে সেটাই আমি এই আলুগুলো সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। এগুলো কিন্তু 6 মাস ধরে আপনারা স্টোর করে রাখতে পারেন এবং যখন ইচ্ছা ভেজে খান। তো বন্ধুরা পুরো আলুগুলো কিন্তু বেশ একটু মোটা করে আর লম্বা করে দেখতেই পাচ্ছেন কেমনভাবে কেটেছি, এইভাবে পুরো কেটে নিতে হবে। আমি দুই একটা আলু দেখুন পচেও গেছে, ওই যে রাখা আছে। তো পুরো ভালো করে কেটে আর খুব ভালো করে জল দিয়ে ধুতে হবে। আমি প্রায় 5-7 বার ধুয়েছি, যতক্ষণ না মানে আলুর যে বলে না মানে যেটা মানে একটু কালো সাদা ভাবটা, যেটা লাল ভাবটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ কিন্তু আলুটা ভালো করে ধুতে থাকতে হবে। ধোয়ার পরে এবার আমি দুটো কড়াইতে বা দুটো এতে জল বসিয়েছি, দিয়ে এতে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে নুনটা আলুতে ঢুকে যায়। ব্যাস 2 থেকে 4 মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেব আর কি আলুটা, 2 থেকে ব্যাস 4 মিনিটের জন্য, তার থেকে বেশি কিন্তু ফোটাবেন না। আর বন্ধুরা এই ভিডিওটা সত্যি আপনাদের ভালো লাগবে, যাদের বাড়িতে বাচ্চা আছে বা যারা ফ্রেঞ্চ ফ্রাইস খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কেননা 6 মাসের জন্য আপনি পুরো স্টোর করতে পারবেন ফ্রিজে, এবং যখন ইচ্ছা পুরো ম্যাকডোনাল্ডস, ডমিনোস সবার মতো মানে আপনি এরকম ফ্রেঞ্চ ফ্রাইস খেতে পারবেন বাড়িতে বসে। আর ক্রিস্পি একদম খুব টেস্টি হয় এরকম খেয়ে, মানে বানিয়ে একবার যদি রাখতে পারেন। তো তার জন্য পুরো প্রসেসটা দেখতে হবে, স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন। প্রত্যেকটা স্টেপ আছে, একটু একটু করে সেটা বলবো, আর স্টেপগুলো মিস করলেই কিন্তু আপনারা আসল ক্রিসপিনেস আনতে পারবেন না। তো চলুন ভিডিওটা ভালো করে দেখুন স্কিপ না করে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন একটা জাস্ট বয়েলড চলে এসছে, যেহেতু গরম জল ছিল তো আমি ব্যাস 2 থেকে 4 মিনিটই ব্যাস রেখেছিলাম, তাতেই একটা দেখুন বলক চলে এসছে। তো এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ভালো করে এটা এরকম ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। তো এটা সময় লাগছে বলে আমি কি করব, আমি টোটালি একটা ঝুড়িতে ভালো করে পুরো জলটা ঝেড়ে নেবো, তাতে কি হবে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এইটা দিয়ে আমি আবার চেষ্টা করলাম, তারপরে এইটা দিয়ে তুলছি। তারপরে প্রথমে ভাবলাম ঝুড়ি দিয়ে তুলবো, কিন্তু ঝুড়ি দিয়ে আর তোলাও হয়নি, এটা দিয়েই তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সঙ্গে সঙ্গে তুলে এবারের আরেকটা প্রসেস আছে। আমি এটা করতে করতে সকালেই আমি কি করেছিলাম, পুরো একটা বড় ডেকচিতে বা আপনারা বড় 2-3টে বোতলে একদম ঠান্ডা জল, মানে ফ্রিজে জল রেখে ঠান্ডা করে রাখবেন, সেটা কিন্তু ভীষণ দরকারি। এই গরম অবস্থাতেই এইটা কিন্তু যদি অনেকক্ষণ থাকে তাহলে কিন্তু এটা আরও কুকড হয়ে যাবে, মানে আরও ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন, এই ডেকচিটাতে আমি বুঝতেই পারছেন পুরো ঠান্ডা কেমন সাইডে সাইডে সাদা হয়ে রয়েছে। এটা পুরো আমি ফ্রিজে রেখেছিলাম জলটা সকাল থেকে যাতে ঠান্ডা হয়। এই গরম অবস্থায় এই আলুটা কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিতে হবে, কেননা এই গরম অবস্থায় রেখে দিলে কিন্তু কুক হতে থাকবে, তো সুতরাং আলুটা আরও সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য এবার এই ঠান্ডা জলের মধ্যে আমাদের দিয়ে প্রায় 20 থেকে 30 মিনিট, মোটামুটি আধা ঘন্টা মতো রাখতে হবে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। এই প্রসেসটা কিন্তু বন্ধুরা ভীষণ জরুরি ক্রিসপিনেস নিয়ে আসার জন্য এবং ভালো টেস্টি ফ্রেঞ্চ ফ্রাইস বানানোর জন্য। তো এই প্রসেসটা আপনারা স্কিপ করবেন না। এবার দেখুন, এটা 20 মিনিট থেকে আধা ঘন্টা পরে আমি এই ঝুড়িটাতে এই জলটা ড্রেন করে নিচ্ছি। তো আশা করি বন্ধুরা আপনাদের এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন। আর যারা মানে আমার সাথে অলরেডি আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, এখনও অনেকগুলো প্রসেস আছে। এবার দেখুন, এইটা আমি একটু শুকনো টাওয়েলে, দুটো টাওয়েলে এটা ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। তো আমি ক্যামেরাটা ঠিকমতো সেট করতে পারিনি, প্রথমে ভেবেছিলাম এই দিকে দাঁড়াবো, কিন্তু সেট করার পরে আমি যখন পরের ভিডিওটা দেখলাম তখন ভাবলাম এটা। তো দেখুন, এবার এইভাবে পুরো স্প্রেড করে দিয়েছি, দিয়ে মোটামুটি আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ভালো করে একটু জলটা সোক করে একটু ড্রাই করা পর্যন্ত। না হলে চাইলে একটু ফ্যান চালিয়েও দিতে পারেন, যাতে জলটা ভালো করে একদম ড্রাই হয়ে যায়, মানে আলুতে জলটা যেন না থাকে সেই অবস্থা পর্যন্ত। তারপরে এটাকে একটা শুকনো মানে ডেক্সিতে বা শুকনো এতে আমাদের ট্রান্সফার করতে হবে। একদম এটা শুকিয়ে গেছে, জল একদমই নেই এতে।
তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু আপনারা 6 মাস কেন, মানে সত্যি 4 থেকে 6 মাস স্টোর করে রাখতে পারবেন। আর যখন ইচ্ছা তখন ভেজে খাবেন, যখন ইচ্ছা তখন ভেজে খাবেন। আর এটা কিন্তু আরেকটা টিপস হচ্ছে বন্ধুরা, এইটা অনেকে কর্নফ্লাওয়ার দেয় এতে, কিন্তু আমি কর্নফ্লাওয়ার দেবো না। আবার অনেকে দেয়, আবার অনেকে দেয় না, সেজন্য আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না। আমার ওই একটা কর্নফ্লাওয়ার সাদা সাদা ইয়ে হয়ে যায়, ওটা আমার ঠিক পছন্দ না। যেমন ফ্রেঞ্চ ফ্রাইস দোকানে থাকে সাদা, সেরকমই আমি এটা বানাচ্ছি। দেখুন একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে এরকম উলট পালট করে মাখিয়ে নিলাম। এটাতে কি হবে, ফ্রেঞ্চ ফ্রাইসটা তাড়াতাড়ি ফ্রিজার থেকে বের করলে ছাড়িয়ে যাবে, সেই জন্য এই তেল দেওয়াটা, কুকিং অয়েল, যেটা নর্মাল সয়াবিন তেল দেওয়া। তো দেখতেই পাচ্ছেন এটা ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার কি করবেন আপনারা, এয়ারটাইট যে পাউচগুলো হয় সেটাতে রাখবেন। তো আমি এয়ারটাইট পাউচ সত্যি কথা বলতে অর্ডার করেছি, এখনও পর্যন্ত আসেনি। সেই জন্য আমি এখন কি করছি, এই এয়ারটাইট যে ডাব্বাগুলো আমার আছে সেইগুলোতে সব ভরে নিচ্ছি। এই টাইপের এয়ারটাইট পাউচ বা যেগুলো জিপলক, এটা তো জিপলক প্লাস এয়ারটাইট যে প্যাকেটগুলো হয় না, সেগুলোতেও করতে পারেন। আর এইটা দেখুন, এরকম করেও, এরকম হাওয়াটা বের করেও রেখে দিতে পারেন। তো এটা বেশি দিন নয়, এটা হয়তো 15-20 দিনের মধ্যে খেয়ে নিলেন। আর এই ডাব্বাটাতেও আমি ভরে রাখছি, এটা থেকেও তাড়াতাড়ি খেয়ে নেব। কিন্তু আমার জিপলক ব্যাগ আসলে আমি সেগুলোতে আবার সব ভরে দেবো, দিলে কি হবে, তাহলে আবার একদম ফ্রেশ হয়ে থাকবে। আপাতত এইগুলোতে করে রাখছি। অ্যাকচুয়ালি আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আলুগুলো আনা ছিল, আর আমি জানি আমার জিপলক ব্যাগ অনেক দিন হলো অর্ডার করা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এসে যাবে, কিন্তু আর আসছিল না। সেই জন্য আমি এইভাবে সব ডাব্বায় ভরে ভরে এবার রেখে দিলাম। দেখুন ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন রাতে, এবার পরের দিন আমি ফ্রিজ থেকে বের করে পরের দিন বিকেলবেলা অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য, ছেলে বললো মা ফ্রেঞ্চ ফ্রাইস বানাও, তো আমি সেটার জন্য বানাতে যাচ্ছি। তো বুঝতেই পাচ্ছেন এটা একদম ফ্রিজে ছিল, তো ফ্রিজে একটু আগে হয়তো বের করতে হতো, কিন্তু একটু আগেও আবার বের করবেন না, তাতে কিন্তু জিনিসটা, এটা যদি একটু ছড়িয়ে রাখা যেত, ওই জন্যই জিপলক ব্যাগ বা প্লাস্টিকগুলোতে সুবিধা। এটা যেহেতু ডাব্বা এইভাবে রাখা ছিল সেই জন্য কিন্তু এরকম ইয়ে হয়ে গেছে। আর এটা কিন্তু অনেকক্ষণ আগেও ফ্রিজ থেকে বের করে রাখবেন না, জল কেটে যাবে। এবার এইভাবে দিতেই আমার না একটু তেলে, যেহেতু বরফটা পড়েছে, একটু ছিটকে চারিদিকে হয়ে যাচ্ছিলো। হ্যাঁ চলো গ্যাসটা মুছে নিলেই হবে। তারপরে এটা এদিক ওদিক করতেই ব্যাস 30 সেকেন্ডের মধ্যে বরফটা ইয়ে হয়ে গেছে, গিয়ে আলুগুলো আবার সেট হয়ে গেছে। গিয়ে এবার দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইস মোটামুটি মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেছে, আর একদম মুচমুচে হচ্ছিল, একদম মানে দারুণ খেতে হয়েছে, বিশ্বাস করুন। এবার এটাকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়ে একটু পেরি পেরি মশলা আর একটু নুন, আবার একটু নুন ছিটিয়ে দিলাম। নুন কিন্তু অলরেডি দেওয়া ছিল গরম জলে যখন আমি বয়েল করেছিলাম তখন। এবার আমার ছেলে দেখুন মেয়োনিজ আর সস নিয়েছে, তো বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে আর দারুণ টেস্টি হয়েছে। আর আমি গ্রিন টি খাচ্ছিলাম, তাই ওটার সাথে ছেলে একটু রেখেছিল, তো আমি ছবি নিলাম। তো সত্যিই দারুণ হয়েছে খেতে। আর এইভাবে আপনারা পুরো 6 মাসের জন্য ফ্রেঞ্চ ফ্রাই স্টোর করে রাখবেন, ভীষণ ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।